আজকে তো teacher day, তো আমিও কিন্তু কিছু ছোট ছোট বাচ্চাদের টিচার। তো ওরা আমাকে বিকেলে ডেকেছে, ওদের ওখানে যেতে বলেছে, তো আমিও যাব। প্রতিবারই যাই, আমি 5-6 বছর থেকে পড়াই, প্রতিবারই ওরা আমাকে ডাকে, প্রতিবারই ওদের কাছে আমি যাই, ওদের সঙ্গে আমি অনেক গল্প করি, খেলি, অনেক রকম মজা করি। আজকের দিনে আর কোনো পড়াশোনা হয় না। ছোটোবেলায় আমরা ঠিক যেমনটা করতাম, আমিও কিন্তু ওদের সঙ্গে ঠিক তেমনটাই করি। যেহেতু ওরা আমাকে টিচার বলে, আজকেও যেতে বলেছে, আজকেও আমি যাব। তো ওদের ওখানে যাওয়ার আগে আমি এখানে কিছু খেলার জন্য, ওরা সবসময় খেলতে ভালোবাসে, আমি যত বছর থেকে পড়াচ্ছি তত বছর থেকে আমি টিচারটা করতেছি, কিন্তু সবসময় ওদেরকে দেখি যে ওরা খেলতে ভালোবাসে। তো ওদের খেলার জন্য আমি কিছু বানাচ্ছি, কিছু কুইজ, কিছু ধাঁধা, কিছু কিছু কোশ্চেন, অনেক কিছু সেরকম খেলার জন্য কিছু বানাচ্ছি, যেগুলো এখন বানিয়ে তারপরে কিন্তু আমি ওদের ওখানে যাব। তো আমাদের সঙ্গে থেকো, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
এখানে সব কিছু আমি গুছিয়ে গাছিয়ে নিচ্ছিলাম। ওদের সঙ্গে যে যে খেলাগুলো আমি খেলবো, যে কুইজগুলো, যে প্রশ্নগুলো, যে ধাঁধাগুলো আমি ওদের সঙ্গে খেলবো আজকে, সেগুলো কিন্তু আমি ঠিকঠাকভাবে লিখে নিচ্ছিলাম। আর মা এখানে আমাকে বলছিল যে তুই যে এইসব ধাঁধা লিখেছিস ওরা কি পারবে? তো আমি বলে রাখি, যেসব ধাঁধাগুলো আমি লিখেছিলাম এই ধাঁধাগুলো ওদের সঙ্গে কিন্তু আমি একদিনে না, 3-4 দিনের মধ্যে একটা একটা করে কিন্তু ওদেরকে ধরেছিলাম আর একটা একটার অ্যান্সার আমি ওদেরকে বলে দিয়েছিলাম। আর খুব সহজ সহজ কোশ্চেনগুলো এখানে লিখেছি, খুব সহজ সহজ ধাঁধাগুলোও লিখেছি যাতে ওরা পারে। তো আমার সব কিছু গোছানো হয়ে গেছে, তারপর কিন্তু আমি বেরিয়ে পড়েছি টিউশনের দিকে যাব। আমি কিন্তু আমাদের বাড়িতে টিউশন পড়াই না, আমি অন্য একটা স্টুডেন্টের বাড়ি গিয়ে টিউশন পড়াই। তো এখানে দেখো, এই যে আমাদের ঘরের কাজটা যে চলছিল সেটা কিন্তু সবে এতটুকুন হয়েছে, এখনও অনেক বাকি আছে। তো যাই হোক, আমি টিউশনে পৌঁছে গেছি। এখানে দেখো সবাই আমার জন্য বসে আছে। আর এখানে দুজন, এই যে দুজনকে দেখতে পাচ্ছ, এরা দুজন কিন্তু আমার কাকাতো বোন। ওরা কোথাও টিউশন পড়ায় না, তো ওদের মন খারাপ হচ্ছিলো যে ওরা শিক্ষক দিবস করতে পারবে না, যার জন্য ওকে আমি বলি ঠিক আছে তোরা আমার সঙ্গে চল। ওরা দুজন কিন্তু আমার সঙ্গে চলে এসেছে। আর এই হচ্ছে আমার গিফটগুলো। ওরা কিন্তু আমার জন্য অনেক সুন্দর সুন্দর আর অনেক কিন্তু গিফট এনেছিল। এখানে দেখতেই পাচ্ছ প্রথমে এই ডায়েরিটা অনেক সুন্দর ছিল, আর তার সঙ্গে দিয়েছিল একটা পেন। আর তারপরে এই যে এই বক্সটাতে ছিল এত সুন্দর একটা ঘড়ি, আমার অনেক অনেক পছন্দ হয়েছে। আমি তো হাতে পরে দেখে নিলাম, তবে একটু বড় হচ্ছিলো, একটু কাটাতে হবে, কিন্তু ঘড়িটা অনেক সুন্দর ছিল। তো তারপরে এখানে ছিল এই যে একটা ফ্রেম, এটা আমার সবথেকে বেস্ট লেগেছিলো, আমার সত্যি অনেক পছন্দ হয়েছে। দেখো কত সুন্দর সিনারিটা, এখানে সরস্বতী ঠাকুর ছিল, আমার অনেক পছন্দ হয়েছে জিনিসটা। তারপরে ছিল অনেক অনেক চকলেট আর অনেকগুলো কলম, এই যে অনেক চকলেট আর অনেকগুলো কলম ছিল এখানে, আর অনেক কিছু ছিল। দেখো এখানে কিন্তু অনেক চকলেট দিয়েছিল ওরা আমাকে, আর সঙ্গে অনেক ভালোবাসা। ওদের কাছে যে এই ভালোবাসাটা পেয়েছি এটাই আমার কাছে অনেক বেশি। এই যে ওদের সঙ্গে যে কাটানোর সময়গুলো না, অনেক পুরোনো দিনের অনেক স্মৃতি, আমরা যখন teacher day করতাম তখনকার দিনের স্মৃতিগুলো সব মনে পড়ে যায়। ওদের সঙ্গে কাটানো দিনগুলো এত ভালো লাগে, বিশেষ করে আজকের দিনটা। ওরাও সারা বছর অপেক্ষা করে থাকে কবে আজকের দিনটা আসবে, আর আমিও।
চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই ছলনা। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার ডাকে রে মনে বাঁশি বাজে রে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
হাততালি দাও। ওদের ড্যান্স হয়ে গেলে ওরা কিন্তু একটু কবিতাও বলে নিয়েছিল।
দেখবে আমি দাঁড়িয়ে আছি দুনু মিয়াতে। তোমরা সবাই মাটির মানুষ, আমার আছে বেলুন বাড়ি। সবাই এসেছেন আম বাগিচার তলায় গেল।
আমরা সবাই কিন্তু আজকের দিনটা প্রচুর প্রচুর মজা করেছি, অনেক খেলা খেলেছি, অনেক আনন্দ করেছি। আর এখানে আমি যে খাবারগুলো এনেছিলাম ওগুলো ওদেরকে দিয়ে অনেকেই নাচ দেখিয়েছিল, অনেকেই আমাদের কবিতা শুনিয়েছিল, অনেক ভালো লাগতেছিলো, সত্যি মনে রাখার মতো একটা দিন। তো যাই হোক, ওদেরকে খাওয়া দাওয়া করার পর ওদেরকে আমি বাড়িতে পাঠিয়ে দিই, আর আমি চলে যাই আমাদের বাড়ি। তো বাড়িতে গিয়ে আমার মাকে আমি এই যে টিচার ডের জন্য একটা কলম আর একটা চকলেট দিই, তারপর আমি কিন্তু আমার বাবাকেও দিই, তার সঙ্গে কিন্তু আমার ভাইকেও দিয়েছিলাম একটা, ওটা আমি ভিডিও করিনি, আর বোনকেও দিয়েছিলাম। তো তোমরা কে কী করলো অবশ্যই জানিও।